রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সেফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল সাল আলী ভাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রবি আল্লাহ ফাতিমা রবি আল্লাহ মহানহাই এবং আলী রবি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবী সাল্লাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল্লাহ আলী ভাসাল্লাম এই ঘুমানোর আগে তেত্রিশ বার সুফান পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে ব্যাখ্যায় অনেক গোলামাইকে নাম বলেছেন এটা নিয়মিত আমল করতে থাকলে রোগবাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের গ্যাস নিজেই করতে পারলেন ইনশাআল্লাহু আছত আর সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তৌফিক দান করুন আর যদি পারেন ওযু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাট হয়ে কি পড়বেন এই সময় আল্লাহু মুহাম্মাদি ইসমিকা আমুতু ওয়া আহিয়া الحمد لله দোয়া আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে ইবাদত ইনশাআল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন একটা সায়েন্স বিশ্বাস করে না আর এই সায়েন্স কিনে আমার কোনো মাথা ব্যথাও নাই কারণ এই আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আলী ইসলাম জেলখানায় বন্দি ইউসুফ করে দেখেন তখন কয়েদিদের মঞ্চে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ছোপড়ে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আরেকজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজনকে আছে না সুরাব ইউসুফে তো ইউসুফ আল বললেন যার মাথা থেকে পাখি ছোপড়ায় খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেয়া হবে আর যে সারাপ পান করাচ্ছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে যে থেকে সারা হয়ে যাবে কয়দিন পর তাই এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একজন অমুসলিম কি আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআন সত্য স্বপ্নের একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার অল্প সালিম দরকার বেশি বেশি আমল দরকার

যে যে যুদ্ধের আগের রাতে অনেক সাহাবী শহীদ দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবী শহীদ হয়েছে যাই হোক ওইদিক আমি যাচ্ছি না এই যে ঘুমটা আপনি ঘোমাচ্ছেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমই ইবাদত যারা এই মুসলিম মুমিন মুত্তাকি আলেম তাদের ঘুমগুলো কি ইবাদত